আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিয়ার লার্নার্স, আপনারা কি জানেন লিঙ্কিং ভার্ব কি? চলুন জেনে নেওয়া যাক লিঙ্কিং ভার্বগুলো কি। লিঙ্কিং ভার্বগুলো হলো be, appear, feel, become, seem, look, remain, sound, smell, stay, taste. এগুলোকে বলা হয় লিঙ্কিং ভার্ব। যেমন আমি আপনাদেরকে দুটো উদাহরণ দিই। Reza looks smart, the food looks delicious. এই যে লুকস ভার্বটির পরে আমরা দেখতে পাচ্ছি প্রথম সেন্টেন্সে রেজা লুকস স্মার্ট, স্মার্ট এটি একটি অ্যাডজেক্টিভ। আবার বললাম the food looks delicious, খাবারটি দেখতে খুবই সুস্বাদু মনে হচ্ছে। তাহলে এই যে ডেলিশিয়াস, স্মার্ট, এ দুটো হচ্ছে অ্যাডজেক্টিভ এবং লিঙ্কিং ভার্বের পরে মনে রাখবেন সবসময় অ্যাডজেক্টিভ বসে। এখন পরীক্ষা আপনাকে দুটো সেন্টেন্স দেওয়া হলো। প্রথমটি হচ্ছে Reza looks smart, Reza looks at me, Reza আমার দিকে তাকায়। আবার বললাম যে রেজা লুকস স্মার্ট, রেজা দেখতে খুবই স্মার্ট। যদি আপনাকে বলা হয় এই দুটো সেন্টেন্সে কোন ভার্বটি লিঙ্কিং ভার্ব, তখন আপনার অ্যান্সার কি হবে? মনে রাখবেন লিঙ্কিং ভার্বকে বি ভার্ব দ্বারা রিপ্লেস করা যায়। আপনি লিঙ্কিং ভার্বকে যদি বি ভার্ব দিয়ে রিপ্লেস করে দেন অর্থের কোনো পরিবর্তন হবে না। তাহলে এবার আসুন আমরা দেখি তো অর্থের পরিবর্তন হয় কিনা। রেজা লুকস স্মার্ট, লুকস তুলে দিয়ে ইজ বসান, রেজা is smart, অর্থের কি কোনো চেঞ্জ হয়েছে? হয়নি। আর দ্বিতীয় বাক্যে রেজা লুকস অ্যাট মি, এখানে যদি আপনি লুক এই জায়গায় ইজ বসান, রেজা is at me, এটা একটা মিনিংলেস সেন্টেন্স হয়ে গেছে। তার মানে আমরা বুঝলাম লিঙ্কিং ভার্বকে আপনি বি ভার্ব দ্বারা রিপ্লেস করতে পারবেন এবং লিঙ্কিং ভার্বের পরে সবসময় অ্যাডজেক্টিভ বসে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।